দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখতেছেন সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
বিশেষ করে বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় সকলেই জানার চেষ্টা করতেছেন যে হুজুর, আজকে আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অধিকাংশ নুরানি মাদ্রাসা, কিন্ডার গার্ডেন এবং হিফজখানার ছাত্ররা হারায় যাইতেছে।
বিশেষ করে বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় সকলেই জানার চেষ্টা করতেছেন যে হুজুর, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অধিকাংশ নুরানি মাদ্রাসা, কিন্ডার গার্ডেন এবং ছাত্ররা হারায় গেছে, এটা কতটুকু সত্যতা, কারণটা কি?
এটা কতটুকু সত্যতা, কারণটা কি? অনেকে জানার জন্য বিভিন্ন সময় আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন, বিভিন্ন সময় ফোন দিতেছেন।
জানার জন্য বিভিন্ন সময় আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন, বিভিন্ন সময় ফোন দিতেছেন।
আসলে একটা কথা আমি বলবো, বর্তমান সরকার বাহাদুর মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে।
আসলে একটা কথা আমি বলবো, বর্তমান সরকার বাহাদুর মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে।
এর ভিতরে এক নাম্বার ষড়যন্ত্র হলো মাদ্রাসা ছাত্রদেরকে ফুসলায় তাদেরকে মাদ্রাসাতে বের করা, আগামী দিনের সন্তানদেরকে এলমে দিন থেকে সরায় দেওয়ার একটা পায়তারা চলতেছে।
এক নম্বর ষড়যন্ত্র হলো মাদ্রাসার ছাত্রদের ফুসলায় মাদ্রাসায় বের করা, আগামী দিনের সন্তানদেরকে সরায় দেওয়ার একটা পায়তারা চলতেছে।
বাংলা শিক্ষা তো খাইছেই।
শিক্ষা তো খাইছে।
আজকে দেখেন সপ্তাহে সাতটা দিন, তিন দিনও ক্লাস হয় না, কিন্তু মাদ্রাসা আবাসিক থেকে যে সমস্ত ছাত্ররা লেখাপড়া করে এদের পিছনে লেগেছে।
আজকে দেখেন সপ্তাহে সাতটা দিন, তিন দিনও ক্লাস হয় না। মাদ্রাসা আবাসিক থেকে যে ছাত্ররা লেখাপড়া করে এদের পিছনে লেগেছে।
একটা কথা মনে রাখবেন, মাদ্রাসার শিক্ষা যতই ষড়যন্ত্র করে না কেন, মাদ্রাসার শিক্ষা আপনি দূরে সরাতে পারবেন না, কারণ এটা ইলমে ওহী, ইলমে লাদুনি শিক্ষা।
একটা কথা মনে রাখবেন, মাদ্রাসার শিক্ষা যতই ষড়যন্ত্র করে মাদ্রাসার শিক্ষা দূরে সরাতে পারবেন না। লাদুনি শিক্ষা।
সন্তান একজন দুইজন হোক, আমাদের হাজার হাজার ছাত্র লাগবে না, দুই একজন ছেলে যদি ভালোভাবে লেখাপড়া করে এরা আগামী দিনকে কি করবে, সুন্দর ভবিষ্যৎ তুলে দেবে।
সন্তান একজন দুইজন, আমাদের হাজার হাজার ছাত্র লাগবে না, দুই একজন ছেলে ভালোভাবে লেখাপড়া করে এরা আগামী দিনকে কি করবে, ভবিষ্যৎ তুলে দেবে।
এজন্য এটা নিয়ে আমরা বিভ্রান্তের ভিতরে পড়বো না।
এটা নিয়ে আমরা বিভ্রান্তের ভিতরে পড়বো না।
একটা কথা মনে রাখবেন, এই এলেম আল্লাহ প্রদত্ত এলেম, এটা কাউকে খুশি করার জন্য না, একমাত্র মালিককে খুশি করার জন্য এলেমটা শিক্ষা গ্রহণ করবেন।
একটা কথা মনে রাখবেন, এই আল্লাহ প্রদত্ত এলেম, কাউকে খুশি করার জন্য একমাত্র মালিককে খুশি করার জন্য এলেমটা শিক্ষা গ্রহণ করে।
এজন্য কোনো ভয় না পেয়ে মাদ্রাসায় ঠিকভাবে সন্তানকে পাঠিয়ে দেন।
এজন্য কোনো ভয় না পেয়ে মাদ্রাসায় ঠিকভাবে সন্তানকে পাঠায় দেন।
আপনি গার্ডিয়ান, আপনি গার্ডিয়ান, আপনি সকালবেলা বাচ্চাকে সুন্দরভাবে নিয়ে আসবেন।
আপনি গার্ডিয়ান, আপনি গার্ডিয়ান, আপনি সকালবেলা বাচ্চাকে সুন্দরভাবে নিয়ে আসবেন, যখন ছুটি হবে শিক্ষকের হাত থেকে আপনার সন্তানকে নিয়ে আপনি বাড়ি নিয়ে যান।
যখন ছুটি হবে একজন শিক্ষকের হাত থেকে আপনার সন্তানকে নিয়ে আপনি বাড়ি নিয়ে যান। বাহিরের খাবার খাওয়ায়েন না, সন্তানকে শিক্ষা দেবেন যাতে করে বিভিন্ন মানুষের সাথে সম্পৃক্ত রাখার কারণে খাবার না খায়।
বাহিরের খাবার খাওয়ায়েন না, সন্তানকে শিক্ষা দেবেন যাতে করে বিভিন্ন মানুষের সাথে সম্পৃক্ত রাখার কারণে খাবার না খায়।
এজন্য বিভ্রান্ত নয়, মাদ্রাসা চালু আছে, মাদ্রাসায় সন্তানদেরকে ভর্তি করান, নিয়ে আসেন, আগামী সন্তান যেন আপনার ভবিষ্যৎ হয়।
মাদ্রাসা চালু আছে, মাদ্রাসার সন্তানদেরকে ভর্তি করান, নিয়ে আসেন, আগামী সন্তান আপনার ভবিষ্যৎ।
একটা কথা মনে রাখবেন, সম্পদ না বাড়ায় আপনার সন্তানকে গড়ুন, হাজার হাজার সম্পদ আপনার তৈরি করে দেবে।
একটা কথা মনে রাখবেন, সম্পদ না বাড়ায় আপনার সন্তানকে হাজার হাজার সম্পদ আপনার তৈরি করে দেবে।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে বিকশিত করার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ।
মনে রাখবেন, সন্তান আপনার, করার দায়িত্ব আমাদের।
আল্লাহ তাআলা কবুল।